এবার দোকান ছেলে খুলে এই দোকানটা ভিতরে ঢুকেছে, আর আমি ক্যাশে রেখে আমি একটা কাগজ ফেলে এসেছি, বিলটা আমি গিয়ে আনতে যাই, এই বাবা দোকানে থাক। এবার ওদের টার্গেট ছিল আমাকে মারার, মার্ডার করা। এবার যখন আমি ওকে মানে দোকানে ফেলে মারধর করেছে, মারধর করার পরে দোকানে জোর করে শাটার নামিয়ে দিতে গিয়েছে, ছেলে আটকিয়েছে, ছেলের হাতে এখানে লাথি মেরেছে, ওই ছেলের পুরো পুরুষঙ্গ এইভাবে চেপে ধরেছে ওইটুকুনি বাচ্চার, কত বড় মানে রঞ্জিত মন্ডল। এবং মারার পরে আবার আমাকে ফোন করে গালাগালি দিচ্ছে, গালাগালিটা শুনুন, আমি তাও ওনাকে বলছি আপনি এলাকার প্রতিনিধি, যে কি আরে ভাষা করছে দেখুন আমাকে।
বা পুরুষঙ্গে মেরেছে, ঠিক আছে, লাথি মেরেছে, ঘুষি মেরেছে, চড় মেরেছে, মাথার চুল নেড়ে দিয়েছে। তা উনি এসে বলছে দোকানটা বন্ধ করতে। আমি জিজ্ঞেস করি কেন বন্ধ করবো, উনি ডেকে বলছে তোর বাবাকে ডাক এক্ষুনি, বলে অশ্লীল গালাগাল। আমি কিছু জানি না, আমি জাস্ট দোকান খুলে সকালবেলায় রেগুলার যেরকম গালি গালাজ, শাটারের গায়ে ফেলে ধাক্কা। আমি বলছি যে আমি ভিতরে আমার ব্যাগটা আছে, ব্যাগটা বার করে নিই, চাবির ব্যাগটা, এই ব্যাগটা, সেটাও বা তাও যা হোক করে বলে করে ব্যাগটা আমি বার করছি, দোকান বন্ধ করে দিতে বলছে, বাবা মা তুলে অশ্লীল গালাগাল।
কারণ কার
স্যার আজকে আমরা বাপ বেটা বাড়ি থেকে বেরিয়েছি যে আমরা মার্কেটে যাব। 12টার দিকে মা টিফিনটা করে নিয়ে দোকানে যাবে, দুটো দোকান খুলে এবার বাপ বেটা দোকানে বসেছিলাম। তারপর হঠাৎ মনে হলো যে মার্কেটে যাব, তো আমার একটা কাগজ ফেলে এসেছি, তো সেই কাগজটা আমি আনতে যাবো। তো মার্কেটে যাওয়ার জন্যে আমি ক্যাশ টাকা নিয়েছিলাম 1,50,000 টাকা, 1.5 লাখ টাকা আমি নিয়েছিলাম। তো আবার চিন্তা করলাম, ছেলেকে বললাম এই টাকাটা নিয়ে আবার বাড়ি এই 10 মিনিট ভিতরে হেঁটে যাবো, আমি ক্যাশের ড্রয়ারে রেখে দিলাম, বাবা তুই ওই দোকানটা বন্ধ করে দে, আমি ততক্ষণ এই দোকানে বসি, মঙ্গলা গিফট হাউসে আমি বসে আছি। এবার ছেলে ওই সরকার বাসনালয় ওটা বন্ধ করে দিয়ে এবার এই দোকানে আসার পরে আমি সোজা বাড়িতে এসেছি কাগজটা নিতে। এবার কাগজটা নিতে যখন আমি বাড়িতে এসেছি, হঠাৎ দেখি ফোন বাজছে, ছেলে ফোন করেছে আর কান্নাকাটি করছে এই ব্যাপার, 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জিত মণ্ডল এই গিয়ে আমার বাচ্চা 16 বছর প্লাস একটা নাবালক বাচ্চাকে বেধড় মারধর করছে, বা বলছে যে বাবা আমার বুকি লাথি মারছে, আমি শাটার নামাতে দিচ্ছি না বলে আমার হাতে লাথি মারছে, গালে সাবাট সাবাট করে চড় মারছে, চুলির মুঠি ধরে সমানে হিঁচকাচ্ছে। যখন কোনো দিকই পাচ্ছে না তখন আমার মানে পুরুষ অঙ্গটা হাত দিয়ে চেপে ধরেছে, ধরে যাতে আমি দম বন্ধ হয়ে যায় আমি শাটারটা সেরে দিই। হ্যাঁ, এবার লাস্টে ওখানে বাজারের কিছু লোকজন ছিল, তারা সকালবেলার টাইমে তারা ওকে কোনো রকমে ওর হাত থেকে কেড়ে নেয়, নিয়ে ওখান থেকে ওকে স্টেশনের দিকে বের করে দেয় যে তুই প্রাণে বাঁচ ওই দিকে যা। হ্যাঁ, এবার আমি হচ্ছে ছেলেকে আবার ফোন, এবার হচ্ছে টাকাটা ক্যাশে রাখা ছিল, এবার টাকাটা ক্যাশে রাখা ছিল, ছেলে তো আর দোকানের ভিতরে ঢুকতে পারছিল না, ছেলেকে তো ওইভাবে বেধড় মারধর করছিল, ছেলে কোনো মতে ওখান দিয়ে বেরিয়ে গেল ব্যাগটা নিয়ে, টাকার আর কোনো হাতেই দেওয়ার সময় পায়নি।
আপনাদের টাকা টাকা
এবার প্রাণে নিয়ে কোনো মতে চাবির ব্যাগটা নিয়ে বেরিয়ে গেল ওখান থেকে। তারপরে আমাকে সঙ্গে সঙ্গে রঞ্জিত মণ্ডল ওর দিদির ফোন থেকে ফোন করে বলছে যে টাকা তো যত সম্ভব নেই ওর ভিতরে, ওরাই রঞ্জিত মণ্ডলই আবার ওই আমার দোকানে তালা মেরে দিয়েছে।
টাকাটা কি লুট হয়েছে?
যে এত কিছু করতে, যে দুটো দোকানে ভাঙচুর করেছে, তো আমার দৃঢ় বিশ্বাস টাকার ক্যাশে রেখেছে। তার কারণ দেখুন, এই মুহূর্তে সারাদিন তো ওই পুলিশ ইয়ে করে আপনাদের দ্বারস্থ হয়ে যে জীবন বাঁচানোর জন্যে আমার ফ্যামিলি, আমার বাচ্চা আর আমার ওয়াইফ মানে পাগলের মতো ছুটছে। এইবার তারপরে যখন আপনাদের জড়ো করে নিয়ে পুলিশ নিয়ে গিয়ে যখন স্পটে গেলাম, এই সন্ধ্যাবেলা ইনকোয়ারি করতে এ করতে আপনারা খবরটা করতে, তখনও পিছন দিক দিয়ে আপনাদেরকে সামনে টেনে নিয়ে লোকদের বলছে ওকে টেনে নিয়ে রেল লাইনে নিয়ে গিয়ে কুচে ফেলে দিবি, বলবে রেলে কেটে গেছে। হ্যাঁ, তো কোনো মতে আমি জীবন হাতে করে নিয়ে আজকে আমি এই থানায় এসে আশ্রয়। আমার দুই বাচ্চা আপনি দেখতে পাচ্ছেন, 16 বছরের বাচ্চা, এইটুকুনি বাচ্চা, হ্যাঁ, ওর মা ওই আছে, সারাদিন খাওয়া নেই, দা পাগল হয়ে গেছি আমরা এখান থেকে।
কতটা আতঙ্কে, কতটা আতঙ্কে আছেন?
হ্যাঁ, আমরা ফুল আতঙ্কে আছি। এটা প্রথম না, এখান থেকে 7 বছর আগে একবার মেরে আমাকে রক্তপাত করেছিল, এবং সে সব কিছুই ওর পয়সা দিয়ে ও কেনার চেষ্টা করে। এবং এর ওর লক্ষ্য, আসল উদ্দেশ্য হচ্ছে ওই জমিটা হাতিয়ে নেবার, ওর দিদির, ওর হচ্ছে বর্দার, এবং ও যখন না পারে তখন ও দুর্বলতাকে ও মানে কাউকে দুর্বল লোককে সাজিয়ে আমার এগেনস্টে ষড়যন্ত্র করার চেষ্টা করে, যে ভয় দেখিয়ে তাকে। এই এখন যে এত কিছু দোকানে একটা লোক ওর এগেনস্টে মুখ খুলবে না, যে মুখ খুলবে তার অন্ধকারে গিয়ে তার বাড়িতে তার মাকে, তার ছেলেকে, বউকে যাকে ইচ্ছা ধরে মারবে। এটা কিন্তু আজকে আমি প্রথম মিডিয়া করছি না, এখান থেকে কমাস আগে এক নার্স তার বাড়িতে, সে পিজিতে কাজ করে, তার পিজি না কোনো হসপিটালে কাজ করে, সেখানে তাকেও মেরে তার যাচ্ছে তাই অবস্থা করে তার সে মিডিয়া করে পুলিশ থানা থেকে সে এখন কোনো মতে বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি বাস করছে ওখানে। আর এখান থেকে 8 বছর ধরে আমার জানে মারা সব রকম চেয়ে আজকে পুরো চিন্তাভাবনা করেছিল, পয়সা কড়ি যত সম্ভব আমার নেই, আমার বাচ্চা আমরা প্রাণে বেঁচেছি এইটুকুনি।
ওরা ছাড় তো আমাকে বন্ধ করে আমি তখন লেক মার্কেটে, আমি কাকা তুমি সই করেই নিচ্ছিল, উনি সই
না না, আচ্ছা, এই মঙ্গল, আমি একটা কথা বলি। আমি
এই তুমি ব্যাক করো।
কাকা তুমি আমার কাকা।
আমি বিচার তো আমি করেছি।
হ্যাঁ
টোটাল সম্পত্তির যা অংশ আছে তাতে পাবে 462 স্কোয়ার ফিট জায়গা, ওর অংশ মোতাবেক। ও অকুপাইড করে আছে। প্রেসকে বলবো, অনুরোধ করব অন্তত থানাকে জানাতে কতটা পোর্শন অকুপাইড করে নিয়ে বসে আছে।
এবার যখন আমি তপন দাকে বললাম, তপন দা অবশ্যই বলবি, ঠিক আছে কাকা, সরি,
এই আমার কথা বলা শেষ হয়েছে? বলবি তুই, বলবি তো, তুই বলবি তো। বাবা, এত ইংলিশ শিখে গেছিস, ওয়ান পাস নয় তো।
কোনো পাস নাই, একদমই অশিক্ষিত, নাম সই করতে পারি।
তারা ভাবতেই অবাক লাগছে যে আমার সমাজে এই এলিগেশনটা আসছে। এখানে যে জিনিসটা হয়েছে দেখুন, ওর দোকান কোনো ভাঙচুর হয়েছে কিনা এক নম্বর, দু নম্বর যে প্রিমিসেসের উপর বসে আছে সেখানে আমি তালা বন্ধ করেছি কিনা, দু নম্বর ও সকালে যে রাস্তার উপর দিয়ে আমার দিদি চলাচল করে, ও তো থাকে শ্বশুর বাড়ির সম্পত্তির উপর, তার বৈধ ওয়ারিশান, একমাত্র ওয়ারিশান সাগর মণ্ডল, তার ঘরটা পর্যন্ত বন্ধ করেছে এবং সে রড বিক্রি করেছে 20 টাকা কেজি। যেহেতু আইনের দ্বারস্থ হয়েছিল, আমিও কোনো কমপ্লেন বা ওনারা কিছু বলিনি। আমি ঘরটা দেখতে অনুরোধ করবো, সাংবাদিক যখন এসছেন অনুরোধ করবো ঘরটা তার অবস্থা দেখতে। ওর প্রিমিসেসের, ওর মিউচুয়াল আমি ছিলাম, টোটাল ওর শ্বশুরের সম্পত্তি, দাদা গেলে দানপত্র সম্পত্তি, সাগরের নামে অর্ধেক আর ওদের নামে অর্ধেক, মানে শ্বশুর মারা যাওয়ার পরে ও শাশুড়ি মিনতি সেও মারা গেছে, 3 বোন এক ভাই, সে ঘর করতে গেলে আপত্তি, আমার কোনো দেখার দরকার নেই।
কিন্তু আজকে আপনার নামে থানায় অভিযোগ হয়েছে মারধরের, তার পরিপ্রেক্ষিতে কি বলবেন?
দেখুন, পুলিশ তো সবই বলতে পারবে, সাংবাদিকও সবই করতে পারবে, আমার জানা আছে। যদি এটা প্রুফ দিতে পারে কেন, তাহলে আমার কিছু বলার থাকবে না। যদি একটা লোক বলে, পুলিশ সামনে আমার সকালে বলছিল যে প্রচন্ড প্রভাবশালী, প্রচন্ড প্রভাবশালী, তো একটা লোক আমার বিরুদ্ধে বলবে না?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।